হ্যালো আব্বা, এ তোমার কলামে দুধ আনতে আছে, তুমি আছে এই প্লেন নিয়ে যায় না, বাড়ি দুটি হেলিকপ্টার, তুমি কি করতে প্লেন নিয়ে যাচ্ছে এখন?
কল করলে তোমার
বিমান নাকি?
দুধ নাকি শুনলাম নাকি?
হ্যাঁ তাই তো শুনলাম তো।
তাই তো শুনলাম, শালা পান্তা ভাত খায় মরিচ দি আর দুধ আনতে যায় বিমান নি।
সেই শালা যে বললে এখানে আছে কই সে শালা? রাত বললে দোকানে বসে আছে, বললে দোকানেও তো নেই, একটু অফিস পানে আছে, দেখি দিন শালা অফিস পানে হেঁটে পাই কটা টাকার জন্য ঘ্যান ঘ্যান করি যাচ্ছে শালা, টাকা কটার জন্য ঘ্যান ঘ্যান করি যায়। সুমন্দি বললে দোকানে আছে, দোকানেও তো নেই, আবার অফিস পানে আসছে জানে যায় শালা, তো আবার অফিস পানে শুধু দেখে লুচছে না। দেখিস, জানতাম এই শালা টিকটক শালা প্রতিবন্ধী, দেখিস এখানে ওই টিকটক আছে শালা। যায় শালার কাজ গিয়ে ওর টাকায় গিয়ে ফের ওর ধান নেই ওরে দিয়ে গিয়ে। এ বন্ধু রাশেদ, দেখিস দেখিস শালা সেই ডাকছে কোনো উত্তরই নেই, কারণ এর মধ্যে আবার দেখছি গোজ বইতে শালা, আর শালা শালা টিকটকের মধ্যে সারাদিন দেখি। এ রাশেদ,
ওই শালা ওইভাবে তো মানুষ ডাকে, বুকের ভেতর ধরপড় ধরপড় করে উঠেছে। আরে আমার বন্ধু খুললি কেন রে, দেখ।
না তোমার তো এইভাবে ডাকবো না, তোমার আদর করে ডাকবো। তোর এত সুন্দর করে ডাকলাম, তোমার তো কানে কথা গ্রাহ্য করলা, যেই তোমার গোজটা খুললে ডাকলাম ঠিকই তোমার কানে কথা গ্রাহ্য গিয়েছে। আর তুই সে টাকার জন্য শুধু ফোন this, টাকা নিবি না তুই?
তুই টাকা নেবো না, টাকা দিয়ে কি এক মাসে ধার কিছু 500 টাকা, টাকাটা দিয়ে দিনি, ফোন তো ধরিস নি, ফোন দিলি শুধু বলি দেবনি দেবনি, এক মাস হয়ে গেল তোমার কোনো খোঁজই নেই, এবার টাকা চাই আমার কাছে।
সে যাই হোক বন্ধু, সব বাদ দে, তুই হইলে এখন 500 টাকা ধার দে আমার, বুঝছি? আর তোর সে টাকাটা আমি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, মনে কর তুই দিবি আমার টাকাটা, সাথে সাথে তো দিয়ে দেবো নি। দে টাকাটা দিয়ে দিনি ভাই 500।
নিবি 500 নিবি, আবার 500 নিবি?
হ্যাঁ হ্যাঁ
দেখ ইন কথা দেখ,
300 হয়েছে, ওই 400 আর 100 বন্ধু, ওই 500 হয়েছে।
তাহলে আগের টাকাটা দে।
আরে দিচ্ছি দাঁড়া, টাকাটা কেবল ধার দিলি। এই নে বন্ধু তোর এই গোজ নে, তুই কানের মধ্যে বস, আমি এখন তোর টাকা দিচ্ছি।
এই এদিকে আয়,
কি হইলি কি আবার পেছন দিয়ে ডাকিস কেন? একটা শুভ কাজে যাচ্ছিলাম টাকাটা নিয়ে, কি হয়েছে তাই বল।
আগের এক মাসের আগে 500 টাকা দিলে ওই টাকাটা দে।
আগের টাকা এই নে, এই নে টাকা নে। তোর তো আমি টাকা দেওয়ার জন্য এখানে এসেছিলাম, তা টাকাটা পেয়েছি বন্ধু, গুনি নে ভালো করে।
ঠিকই তো আছে, 500 টাকাই তো আছে।
শালা কমে এ সব শালা শালা এদিকে আয়।
দেখিস শালা আবার পেছন দিয়ে ডাকে। এই কি হয়েছে শালা বল, চল যাচ্ছি আর শুধু পেছন দিয়ে তুই ডাকছিস, কি হয়েছে বল দিনি?
এখন যেটা নিলি ওটা দে।
এক মাস আগে যেটা নিলাম সেটা তো এখন পালি,
হ্যাঁ সেটা তো পালাম, এই এখন যেটা নিলি
যে এখন যেটা নিলাম 2 মাস হোক 3 মাসের আগে ঠিকই দিতে দেবো নি। আচ্ছা তাহলে তুই থাক, আমি গেলাম।
যাস না, যাস না, এদিকে আয়, এদিকে আয়, কাজ আছে।
আবার তুই পেছন ঘুরে ডাকলি, বেটা শুভ কাজে যাচ্ছি তুই একভাবে ডাকছিস, তো কি কাজ বল দিনি যে ডাকছিস এত একভাবে?
তোমার কাজ তো তেমন কিছু নাই, কাজ ওই যে আমাদের এই অফিসের পেছনের দিকে পাঁচজন ছেলে বিলাস আমাদের পাড়ার, তারা খুব ঢপ মারে। তারপর এর বাপের এটা আছে, ওর বাপের ওটা আছে। ছদিন আগে যায় দুই বন্ধু কোথায় ঢপ মেরে আসে। গেট আপ টুকু সেই আস, তোরও গেট আপ সেই, আমারও সেটা গেট আপ সেই। চ আয় আয়।
এই কথা বলবি না তো? এটা তো ভালো করে।
দোস্ত, আমাদের যে এত টাকা, আমরা চা খাতে গেলে আমরা BMW নিয়ে যাই আমরা।
পাগল, তুই চা খাতে কি BMW গাড়ি নিয়ে যাস? আমি যেই কালারে ড্রেস পরি সেই কালারের গাড়ি আমি চালাই। খালি বোঝ আমারও কতটা পাওয়ার আর কতটা আমার আমার আসছে দেখ বোঝ।
এই যে বলো শালা মতন বসে আছে, এই সব করো বলি।
তাই তো দেখছি, আবার বলছে নাকি যে কালারের ড্রেস পরে সেই কালারের নাকি গাড়ি ইউজ করে। এই ওর বাপ দুধ বিক্রি করে বেড়ায় না সাইকেল করে, তোদের বাড়িতে তো মনে হয় যায়, আমাদের বাড়িও যায়। ওর বাপ তার ছেলে না?
আরে হ্যাঁ, নুরুলের ছেলে, নুরুল প্রত্যেকদিন আমাদের দুধ নিতে আসে নুরুল নাই। ওরা ঢপ মারছে, একজন গাড়ির কথা বলছে, একজন আবার বলছে যে কালার ড্রেস পরে সেই কালার না গাড়ি চেঞ্জ করে।
হ্যাঁ,
কথা হইলে কদিনই যাই হোক ঢপ তো মেরেছে, আমরা এরোপ্লেনের ঢপ মারবো একদিনই। এ বন্ধুরা ভালো আছিস সব? তোর তো বেশ গেট আপ সেট আপ আছিস রে। ওরে বাবা দেখেছিস, এই আবার সেই অফিসের আমাদের জ্যাকেট গায়ে দিয়েছে।
মনে হয় যেন ছেলে চাকরি করে।
আরে পাগল, চাকরি করে কি বুঝি? চাকরি আমি দিই, তুই গ্রামে ছেলে তোরা কি বুঝবি?
কথাটা কইলো কি, তুই নাকি চাকরি দেয়।
আমি তো তাই ভাবছি ওনাকে চাকরি দেয়। আরে ও তো সেদিন দেখলাম সেই কার ক্ষেত্রে জন গিয়েছিল, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, সে নয় ও?
এই কাজে ফাঁকে দিচ্ছিল ওটা কর।
হ্যাঁ, ও বলছে কি না চাকরি দেয়। আবার না গেটআপ তো ভালোই নেইস তো।
বলছে তুই কি বলছিস কি আকাশবাণী কি দেখ, দেখেছিস কি গেল ওটা?
ও
এই দাঁড়া দাঁড়া, হ্যালো আব্বা, এ তোমার কলামে দুধ আনতে আছে, তুমি আছে এই পেলেন নিয়ে যায় না, বাড়ি দুটি হেলিকপ্টার, তুমি কি করতে পেলেন নিয়ে যাচ্ছে এখন?
বিমান নাকি?
দুধ নাকি শুনলাম নাকি?
হ্যাঁ তাই তো শুনলাম তো।
তাই তো শুনলাম। শালা পান্তা ভাত খায় মরিচ দি, আর দুধ আনতে যায় বিমান নি।
বন্ধু খুব বেশি বেশি হয়ে গেল না?
বেশি বেশি ওরা যে কইলিস তার থেকে কম বললে আমরা কম বললে আমরা সেই কথা বলি।
তা যাই হোক, একটু মেকআপটা করে ফেল আর একটু বলি।
এই তো তোর ফোন দিছি মনে হয়, ফোন দিছি। তোর আব্বা না?
তাই তো মনে হচ্ছে। এখন আবার বিকেল বেলাকে কি করতে ফোন দিবি?
বাপের কে কি ব্যাগ দিতে হয়, ব্যাগ দি, ব্যাগ দি।
হ্যাঁ আব্বা, কিছু বলছেন আপনি? হ্যাঁ আমেরিকায় নাকি? এই বিকেল বেলা তোমার চা খাতে আমেরিকা যেতে হয়েছে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আইবানি কখন? আর কিস করে গেলে আমেরিকায়? কি পেলেন নাকি? কোনটি নিয়ে পেলেন? ওই যে যেটি নতুন কিনলে ওইটি নাকি? আচ্ছা আচ্ছা। আর তোমার তো আমি বারবার করে বলি যে দূরের পথ গেলে পারে যে রকেটটা নিয়ে যাবা, তা না নাকি তুমি এই পেলেন নিয়ে গিয়েছো, রকেটটা নিয়ে যেতে পারো নি? আরে যে বিকেল হয়ে গেছে, এখন তো সন্ধ্যে যাবে, ঘুরবান কি করে? হ্যাঁ আচ্ছা এসো এসো, তাহলে সব কিছু এসো। আচ্ছা রাখলাম।
এই তো শালা কি কইলে পান্তা ভাত মরিচ দেখাই না? ও শালা, ওই মরিচ বেশি আজকে আমি কোটিপতি। ওই মরিচের স্বাদ কি ভোলা যায়? তোমার মরিচ নিয়ে কথা বলো।
ও তো আসলে জানেই না মরিচ যে কি দাম বেড়েছে, এই জন্য কথাটা কইলো। একটু ভালো করে জবাব দে।
350 বিঘে মরিচ নিয়ে গেলাম, মরিচ এক এক কেজি আছে 3 লাখ করে বিক্রি করেছি। তুমি মরিচ এনে খোটা দাও শালারা, বিশাল বিশাল খারাপ এরা।
হ্যাঁ ঠিকই বলেছি,
এতে থাকলে একটু কথা কথা ভালো মন্দ জিজ্ঞেস করবো। আবার নাকি সেই কি চা খাতে যায় BMW কার নেই, আবার উনি বলছে কি তখন বাস নাকি যেরকম শার্ট পরে সেরকম গাড়ি চেঞ্জ করে।
300 বিঘে নাকি? তো 3 কাঠা জমি নেই, আর তুই 300 বিঘে ঝাল ক্ষেত করছিস? যা আছে নারকেল গ্রামে তো 150 বিঘে জমি হবে না, 150 বিঘে জমি তো আমার আর আমার বড় ভাই, তাহলে তোদের কি আছে? ঢপে জায়গা পাস নি।
মানে বেশি বেশি হয়ে যাচ্ছে।
এ তো একটু বেশি মেরে ফেলেছে আগেই বুঝতে পারলাম। আবার
শালা ওখান দিয়ে করা লোক আছে, সব করে ঢপ মারছে। আজকে সবথেকে বড় ঢপটা আমি মারবো।
ও বন্ধু, বন্ধু শমশের নাকি?
হ্যাঁ রে, তুই কম নিতে কম নিতে উদয় হলি, বুঝলাম না।
বন্ধু শমশের, তোদের একটা খবর দেওয়া বাকি আছে।
কি কি
কি খবর রে?
বন্ধু, মামা কিনেছি মামা।
বন্ধু মামা কিনেছি? এ বন্ধু, মামা কি রে?
মামা শুনি না তুই? এই স্কুল যখন 5 টাকা করে কিনতাম মনে হবে মামা বিস্কুট, সেইটা এখন মনে হয় 10 টাকা নেয়।
5 টাকা দামের বিস্কুট কিনে ও আবার বলছে মামা কিনেছে। এই তো কি বলতেইস বন্ধু, বুঝলাম না।
বন্ধু, ওরে সে মামা এ মামা নাই রে, আমি কিনেছি চাঁদ মামা, চাঁদ মামা।
কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, আমায় সারা কার সাথে মারো ফিল্ডিং ও ডার্লিং।